আচ্ছা, আমাদের যে এই ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের উদ্দেশ্যটা কি? আসলে উদ্দেশ্যটা কি তার, যে বাংলাদেশের ক্রিকেটটাকে নিষিদ্ধ করানোর পরই কি সে বাংলাদেশ ক্রিকেটের লক ছাড়বে? সাকিবকে দেশে এসে খেলতে দিবে না বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে, তামিম ইকবালকে বিসিবির নির্বাচন করতে দিবে না। আজ তামিম ইকবাল খান সহ আরও ষোলো জন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে নির্বাচন ছিল সেই নির্বাচন থেকে মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। ষোলো জন প্রত্যাহার করে নিয়েছেন মনোনয়নপত্র। তামিম ইকবাল সংবাদ সম্মেলনে স্পষ্ট বলেছেন যে বিসিবি নির্বাচনে সরকারি হস্তক্ষেপ আছে এবং নানা অনিয়ম উশৃঙ্খলার মধ্য দিয়ে তিনি কোনো নোংরামির অংশ হতে চান না, সেজন্যই সে তার মনোনয়নপত্র আজকে প্রত্যাখ্যান করে নিয়েছে। এমনকি সরকারের হস্তক্ষেপ মানে কি, সরকারের হস্তক্ষেপটা আসলে কে করবে? অবশ্যই সেটা সরাসরি আঙ্গুল উঠবে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের ওপর। বর্তমানে বিসিবি নির্বাচন নিয়ে যে তালবাহানা শুরু হয়েছে, যদি এগুলো কোনোভাবে ক্রুক করে আইসিসির কাছে বা আইসিসির কাছে এগুলো অবগত হয়, তাহলে নির্ঘাত বাংলাদেশের ক্রিকেটের ওপর নিষেধাজ্ঞা আসবে। যদিও অনেকেই চায় বাংলাদেশের ক্রিকেট নিষেধাজ্ঞা আসুক বা বাংলাদেশের ক্রিকেট নিষিদ্ধ হয়ে যাক, তাহলে তারা মন প্রাণ খুলে পাকিস্তানি ক্রিকেটকে সমর্থন করতে পারবে। আমার বিভিন্ন পোস্টের কমেন্ট লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন অনেকেই চায় বাংলাদেশের ক্রিকেট নিষিদ্ধ হয়ে যাক, তাহলে পাকিস্তান ক্রিকেটকে সমর্থন করতে তাদের আর বাধা থাকবে না। এইভাবে যদি চলতে থাকে তাহলে অবশ্যই আজ বা কাল বাংলাদেশের ক্রিকেটের ওপর নিষেধাজ্ঞা চলে আসবে। তামিম ইকবাল খান বিসিবি নির্বাচনে এসেছিলেন আমিনুল ইসলাম বুলবুলের প্রতিদ্বন্দ্বী হয়ে। আমরা দেখেছি শুরু থেকেই অনেক অনিয়ম অভিযোগের অপর সংবাদ সম্মেলন করেছিলেন তামিম ইকবাল, এবং আজকে শেষ মুহূর্তে তিনি না পেরে নিজেই মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন। তামিম ইকবালের মতো একজন ক্রিকেটার বিসিবিতে যুক্ত হওয়া অবশ্যই বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা ভালো কিছু হতে পারত, কিন্তু সেটাও মনে হচ্ছে আর হবে না। শেষমেশ দেখা যাক ছয় অক্টোবর আসলে নির্বাচন। ইতিমধ্যেই অনেকেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়ে গেছেন। ছয় অক্টোবর হয়তো নির্বাচনটা জাস্ট লোক দেখানোর একটা নির্বাচন হতে পারে।